তো বন্ধুরা, আপনার ইউটিউব চ্যানেলে যদি একটাও ভিডিও ভাইরাল না হয়ে থাকে তাহলে এই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। তোমাদের ভিডিও ভাইরাল হয় না কারণ তোমরা ভিডিওতে ঠিকমতো টাইটেল দিতে পারো না, ঠিকমতো থাম্বনেল একটা দিতে পারো না, ঠিকমতো ডিসক্রিপশন লিখতে পারো না, ঠিকমতো ট্যাগ দিতে পারো না। এইগুলো সবগুলো ঠিকমতো দিতে পারলে তোমার ভিডিও ভাইরাল হতে বাধ্য হবেই হবে। তো একটি ভিডিওর যেটি একটি মূল জিনিস থাকে সেটি হলো ভিডিওর একটি অ্যাট্রাকটিভ থাম্বনেল। একটি ভিডিওর একটি থাম্বনেল 50% ম্যাটার করে একটি থাম্বনেল। একটি ভিডিও তোমাদের থাম্বনেল বানাতে হবে যাতে অল্প কিছু লেখাতেই ভিডিও সব কিছু বোঝা যায়। এইভাবেই তোমাদের একটি অ্যাট্রাকটিভ থাম্বনেল বানাতে হবে যাতে সেই দেখে ভিডিওতে অডিয়েন্স ক্লিক করে। তোমাদের ওই ভিডিওর থাম্বনেলে এমন কিছু লিখে দিবে যাতে সেই দেখে অডিয়েন্স ভিডিওতে ক্লিক করে। তোমাদের ভিডিও অনুযায়ী একটি টাইটেল লিখতে হবে। সেই টাইটেলটাকে তোমরা অনেক রিসার্চ করবে, রিসার্চ করার পর একটি টাইটেল বের করবে যাতে তোমাদের ওই টাইটেলটাকে মানুষ ইউটিউবে সার্চ করে। তোমরা যে টাইটেলটা লিখবে টাইটেলটার প্রথমে তোমরা যেই ভাষায় কথা বলো, যেমন আমরা বাংলা ভাষায় কথা বলি, প্রথমে তোমরা তেমন বাংলা ভাষায় একটা টাইটেল লিখে দিবে, তারপর নিচে তারপর ইংলিশ দিয়ে একটা টাইটেল লিখবে। যেমন যে কিছুটা এরকম আমি দেখিয়ে দিয়েছি তোমাদের, কিছুটা এইরকম। তারপর আসে একটি ভিডিও ডিসক্রিপশন। তোমরা ডিসক্রিপশন কিভাবে লিখবে? ডিসক্রিপশন লেখার জন্য তোমরা সর্বপ্রথম ইউটিউবে চলে যাবে। ইউটিউবে যাওয়ার পর তোমরা ওই ইউটিউবে সার্চ দিবে তোমাদের টাইটেলটা, টাইটেলের তোমার সেই টাইটেলের নিচে যত টাইটেল আসবে সেগুলোকে তোমরা কপি করবে। এই কপি করা টাইটেলগুলো সব তোমাদের ভিডিওর ডিসক্রিপশনে পেস্ট করে দিতে হবে। তোমরা যে ডিসক্রিপশনে দেওয়ার জন্য টাইটেলগুলো কপি করেছিলে সেই টাইটেলগুলোকে একটা একটা করে কপি করে তোমাদের ট্যাগে পেস্ট করে দিতে হবে। তো গাইস, তোমরা এইভাবে প্রতিনিয়ত প্রতিদিন এইভাবে ভিডিও আপলোড করে যাও, একটা না একটা ভিডিও ভাইরাল হবেই হবে। তো এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।